ওকে, স্টার্ট করছি। So good morning.
Good morning.
So আজকে আপনাকে এখানে ধন্যবাদ আসার জন্য। সো আজকে আপনার এখানে আসার প্ল্যানটা কি বা আপনার উদ্দেশ্যটা কি?
আজকে আমার এখানে আসার উদ্দেশ্য কয়েকটা, তার মধ্যে আমি যদি সিম্পল দুইটা বলি যে অর্থনৈতিক স্বাধীনতা এবং পার্সোনাল যে স্বাধীনতা, এটার জন্য আসছি।
জোরে।
অর্থনৈতিক স্বাধীনতা বলতে যে আমরা যে যেখানে চাকরি করি না কেন আমাদের লিমিটেশন আছে আমাদের ইনকামের, কিন্তু এখান থেকে আমি আনলিমিটেড ইনকাম করতে চাই আমার পরবর্তী প্রজন্মের জন্য। আর দ্বিতীয় হচ্ছে যে পার্সোনাল ফ্রিডম, এটা হচ্ছে যে আজকে আমি এখানে আসতে পেরেছি, কিন্তু আমার মতো আরও অনেকেরই আসার কথা ছিল এই যুদ্ধে, এই অর্থনৈতিক স্বাধীনতার যুদ্ধে, কিন্তু তারা আসতে পারেনি কারণ তারা একটা চাকরিতে আবদ্ধ আছে বা শৃঙ্খলের মধ্যে আবদ্ধ আছে। আমিও এরকম একটা জবের মধ্যে আছি, কিন্তু আজকে আমি আসতে পেরেছি, আমার আজকে ডিউটি নাই বলে। আজকে ডিউটি থাকলে আমি আসতে পারতাম না। তাই আমি এরকম একটা শৃঙ্খল থেকে মুক্তি পেতে আমি এখানে আসছি, যে এখান থেকে আমি আমার 2 থেকে 3 বছরের মাথায় আমি এখান থেকে ভালো একটা ক্যারিয়ার করবো, সেজন্য আমি
আপনি ভেস্টিজ কী কারণে করেন?
আমি ভেস্টিজ করি 8টা কারণে। 8টা কারণের মধ্যে 2টা কারণ তো অলরেডি বলে ফেললাম। আরও একটি কারণ আছে যে আমি অন্যকে প্রচুর পরিমাণে হেল্প করতে পারবো। এখান থেকে যেই পরিমাণ হেল্প করতে পারবো অন্য কোথায় আমি এরকম হেল্প করতে পারবো না। তারপরে আমার যে অনেকগুলো স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য, যে স্বপ্নগুলো আদার্স সেক্টর থেকে আমার বাস্তবায়ন করা কখনো সম্ভব না।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি আপনি খুবই এক্সাইটেড?
হ্যাঁ, অবশ্যই। আমি এখানে আসার জন্য রাত 12টা 1টা পর্যন্ত কাজ করছি, আমার টিমের সাথে কমিউনিকেশন করছি, আবার ভোরে উঠে তারপরেও তাদের সাথে কমিউনিকেশন করছি। মানে আজকে ঈদের মতো আমার অন্যরকম একটা ফিলিংস এই অনুষ্ঠান কেন্দ্র করে।
সো আপনার টিমকে নিয়ে আপনার প্ল্যানটা কি?
আমার টিমকে নিয়ে প্ল্যান হচ্ছে যে আজকে যারা আমার টিম থেকে আসছেন তাদেরকে ইনশাআল্লাহ এই 6 মাসের প্রোগ্রামের মাধ্যমে এই 6 মাসের মধ্যে তাদেরকে একটা ভালো পজিশনে নিয়ে যাব, ভালো একটা কেরিয়ার গড়ার লক্ষ্যে একটা পজিশনে আমরা তাদেরকে দাঁড় করাবো। কমপক্ষে 50,000 টাকা ইনকামের মধ্যে আমরা চেষ্টা করবো তাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
Okay, thanks. So ধন্যবাদ।
ওকে।